পেতে চাও রাশেদার আলোকিত ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মোহনা মুক্তির মোহনা লোখ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দারে কাঁদছে মানবতা লোখ বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কারছে মানবতা আমার সোনার দেশ গড়িতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়িতে হবে বাধা রুখতে হবে সময় এসেছে ফের যাবা এগিয়ে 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 এগিয়ে যাবা যাবা সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমায় এসো এই আনি নাই মুক্তির মোহনায় এসু এই আঙিনা মুক্তির মোহনা শান্তি সুখে সোনালি সেদি আসবে আবার ফিরে ওই শিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেদি আসবে আবার ফিরে ঐশী আলোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যদের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যদের গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর